জানিয়ে দিব বাংলাদেশের সেরা সংবাদপত্র সমূহের শীর্ষ সংবাদ শিরোনামগুলো। প্রথমেই সংবাদগুলো সংগ্রহ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার online version থেকে। কি কি আছে আমরা দেখিনি। প্রথমে আছে এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব, সরকারি সংস্থার উদ্যোগ। ভারতে হাসপাতাল থেকে ফেরার পথে নার্সকে ধর্ষণের পর হত্যা, মমতার পদত্যাগের দাবি নিয়ে মাঠে নামছে বিজেপি। এবার রয়টার্সকে বললেন পররাষ্ট্র উপদেষ্টা, কি বললেন তিনি? তিনি বলেছেন, সিদ্ধান্ত হলে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে অনুরোধ করা হবে। বিসিবির সভাপতি পদ ছাড়তে রাজি নাজমুল হাসান পাপন। গত 18 জুলাই চাঁদপুরে বিএনপির এক নেতার বাড়ি পোড়ানোর উপলক্ষে যে মামলা হয়েছে, সেই মামলায় দীপুমণি সহ ১৫০০-এর মতো আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবার ঘুষ নেবার সময় হাতে নাতে ধরা, কি পরিস্থিতি হয়েছে? তিনি বলেছেন, এখন পরিস্থিতি একটু অন্যরকম, তাই ঘুষের টাকা একটু বেশি লাগবে। একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার online ভার্সনে। সাক্ষাৎকারটি দিয়েছেন নাফিসা জান্নাত। তিনি বলেছেন, পাবলিক প্রাইভেট ভেদাভেদ ভুলে আমরা একসাথে থাকতে পারি। আগামী রোববার খুলছে সকল স্কুল কলেজ, উপাচার্য নিয়ে নানা সমস্যায় বিশ্ববিদ্যালয়গুলো। 44তম বিসিএস সুপারিশপ্রাপ্তরা ৮ মাসেও নিয়োগ পাননি। এবার জানিয়ে দিব দৈনিক ইত্তেফাক পত্রিকার online ভার্সনের শীর্ষ সংবাদ শিরোনামগুলো। প্রথমেই লিড নিউজ আছে, সেটা হচ্ছে সরকার সিদ্ধান্ত নিলে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে বলা হবে, রয়টার্সকে এমনই বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। রাশিয়ার ভেতরে সামরিক কার্যালয় স্থাপন করল ইউক্রেন। সালমান এফ রহমানের টাকার পাহাড়ের রহস্য কোথায়? ৪ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জার্মানিকে ৬০০ প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল হক ও সালমান এফ রহমান, হত্যা মামলায় ১০ দিনের রিমান্ডে। মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়াদের তথ্য জানতে চেয়ে চিঠি। ধর্ষণ কাণ্ডে মমতাকে এক হাত নিলেন শ্রীলেখা। বস্তায় করে ঘুষ নিতেন আসাদুজ্জামান খান কামাল। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হোক, ডক্টর জাহিদ হোসেন।
এবার জানিয়ে দিব bdnews24.com-এর online ভার্সনের সংবাদ শিরোনামগুলো। প্রথমে আছে, কিছুই নেই চট্টগ্রামের বিধ্বস্ত থানাগুলোয় যেভাবে চলছে। রুশ শহর দখলের দাবি জেলেনস্কির। দুবাই কনসুলেটের আউটসোর্সিং সার্ভিস সুবিধার চেয়ে ভোগান্তি বেশি। অর্থ লোপাট, অবশেষে নাফিস শরাফতের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। বেনজিরকে দেশ ছাড়তে সহায়তা করা শাহেদাসহ 17 পুলিশ কর্মকর্তা বদলি। প্রশাসনে পালাবদল, বদলি পদোন্নতি নিয়ে ক্ষোভ এবং অস্থিরতা। আর আরেকটি শীর্ষ সংবাদ হচ্ছে, নিরাপদ পথে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। এই ছিল বিডিনিউজ 24-এর শীর্ষ সংবাদ শিরোনামগুলো। এই খবরগুলো বিস্তারিত জানতে বিডিনিউজ 24-এর অনলাইন ভিজিট করার জন্য অনুরোধ করছি। এবার আসা যাক দৈনিক সমকাল পত্রিকার অনলাইন ভার্সনের সংবাদ শিরোনামগুলো। লিড নিউজ করেছে, সবজির দাম কমলেও কমেনি চালের। শপথ আজ, 4 উপদেষ্টার পরিচিতি। ফরহাদ মাজহারের একটি সাক্ষাৎকার সেখানে নেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, সংবিধান বাতিল করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে। একের পর এক মামলা, আসামি প্রভাবশালীরা। আন্দোলনে আহতদের চিকিৎসায় স্বাস্থ্য অধিদপ্তরের বিশেষ উদ্যোগ এবং Shekh hasina ভারতে বসে উস্কানি দিচ্ছে আসিফ মাহমুদ। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। প্রভাবশালী তাসকিমও এখন ডুমুরের ফুল। এই ছিল দৈনিক সমকাল পত্রিকার লিড নিউজগুলো। এই সংবাদগুলো বিস্তারিত জানতে সমকাল পত্রিকার অনলাইন ভার্সনে ভিজিট করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। সংবাদপত্রগুলোর শীর্ষ সংবাদ পেতে অবশ্যই অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।